আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি বাটন স্টিচ মেশিনে নিডেল ভাঙে অথবা বাটন ভাঙে, সেই ক্ষেত্রে কীভাবে ঠিক করবেন? সর্বপ্রথম বাটন স্টিচ মেশিনের মেজারমেন্ট এবং টাইমিং সঠিকভাবে করে নেবেন। এরপরে যদি দেখেন বাটন নিডেল ভেঙে যায়, যদি বাটনের কেসার গজে এরকমভাবে, সেই ক্ষেত্রে কেসার ভালো করে খুলে নিয়ে এরপরে প্রত্যেকটা স্টেপে স্ক্রুগুলো ভালোভাবে চেক দিবেন যে কোথাও কোনো স্ক্রু লুজ হয়েছে কি না, সেই বিষয় চেক দিতে হবে। দেখেন আমি স্টেপ বাই স্টেপ খুলে নিচ্ছি। দেখেন এইটা হালকা গজে, এটা কোনো স্ক্রু, এই স্ক্রুর নিচে একটা লক স্ক্রু আছে, সেটাও চেক দিতে হবে। এখানে প্রিমিয়াম মোটরের সাথে কানেকশন আছে, সেখানে মোটর এর নাট লুজ হয়েছে কিনা সেটাও চেক দিতে হবে। চেক দেওয়ার পরে মেশিন কাজ করে নিয়ে দেখবেন এখানে তিন মিলি একটা স্ক্রু আছে, সেই স্ক্রুটা লুজ হয়েছে কিনা চেক দিতে হবে। এই সাইড দিয়ে তিন মিলি এলেঙ্কি ঢুকিয়ে ভালোভাবে চেক দিতে হবে যে স্ক্রুটা লুজ হয়েছে কিনা। এরপরে সমস্ত স্ক্রুগুলো ভালোভাবে চেক দিয়ে টাইট করে তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সেট করে নেবেন। সেট করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন, এই বুস্টার মাঝে একটা গ্রুপ আছে, এই গ্রুপে স্ক্রু মেলাতে হবে এবং স্ক্রু টাইট দেওয়ার সময় এই বুশটা ভালোভাবে নিচ দিকে চাপ দিয়ে ধরে তারপরে টাইট দিতে হবে। টাইট দিয়ে সম্পূর্ণভাবে সব কিছু লাগিয়ে নিয়ে দেখবেন আপনার বাটনের কেসার আর লড়বে না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।